ও বৌদি ভালো আছেন আপনি?
তা আপনার কি চুলকে ঘা করতে ইচ্ছা করে নাকি? বৌদি দেখলাই তো যান, আপনার রাস্তায় আপনি যান, অমনি চুলকে ঘা করতে ইচ্ছা করে।
না, আপনি এরকম কথা বলছেন কেন?
না আমি এখন চেন করবো, এখন হবে না।
আরে বাসন কটা ধুয়ে নি, সরো তো।
না না দেরি আছে, দেরি আছে এখন আমি।
বারোয়ারি কল এটা, ঠিক আছে?
আরে বাবা, আমি এখন কাজ থেকে এসেছি, আমি এখন কাজ থেকে এসেছি, এখন আমি চান করবো।
একা পার্সোনাল নিলে হবে না, সরো। কাছ থেকে এসছে বাসনগুলো ধোবো আমি।
এটা না না, এটা কি গায়ে জোর দেখাচ্ছেন নাকি?
এই সবাইকে নিয়ে তো।
হ্যাঁ
গায়ের জোর দেখাবে না তাই কি?
ও হ্যাঁ
একদম বেশি বেশি একদম জোর যার মূল্য তার।
হ্যাঁ।
চোদ্দ জনের পয়সা দিই, মাস গেলে টাকা দিই।
হ্যাঁ, আপনি আপনি কত টাকা দিয়েছেন?
সরো তো সরো।
কত টাকা দিয়েছেন?
হ্যাঁ, আসতে না আসতেই অমনি আমিই করবো, আমিই করবো।
হ্যাঁ, টুনটুনি মা চলে এসছে।
এমা, এই হাতাটা কি হলো? আমি হাতাটা তো ধুয়ে নিয়ে আসলাম, হাতাটা কি হলো? এমা, পড়লো না কি? এই হাতাটা এখানে পড়লো না?
কার হাতা?
ওই আমি বাসন যে ধুয়ে নিয়ে গেলাম, হাতা পড়লো তো এখানে।
হ্যাঁ পড়েছে, আমার ঘরের সামনে পড়েছে, আমি নিয়ে নিই।
এ ভাই, এ আবার কেমন কথা?
আমার ঘরের সামনে যেটা পড়বে আমি সেটাই নিয়ে নেবো।
এ ভাই, এ কি? আপনি কিছু বলছেন না যে হাতাটা পড়েছে আর আপনার বউ নিয়ে ঘরে ঢুকে গেল?
ও ও কি বলবে? আমার ঘরের সামনে পড়েছে, তুমি ঠিক করে নিয়ে যেতে পারো না?
এ কি, এ কি রে বাবা?
আমার ঘরের সামনে পড়লে আমরা নিয়ে নেবো। যাও যাও ঘরে যাও।
এ মা,
খেলবি? হ্যাঁ খেলবো। আয়
সাবান, সাবানটা দিয়ে দেবে, চুপ করে রাখ।
চল। মেলা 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 আমরা করি খেলা, এই মেয়েটা ও চোখের জল মাছ, আকাশের দিকে তাকা, দেখা পাবি তাকা। এই আমার মা খেতে ডাকবে, আমি গেলাম।
না কই ঘরটা ঝাড় দেবো? এই মেয়ে, ঝাঁটা কই?
কি
ঘর ঝাড় দেবো?
ওরম লেগেছি
কোথায় খেলতে খেলতে গিয়ে রেখে আসছিস?
ওরম চাই।
ওই বাড়ির সামনে মরেছে ও, ঝাঁটা পাবা?
হুম।
ওদের তো ভিখারি বাচ্চাগুলো যা পাবে সব ঘরে ঢুকাবে নিয়ে, ঝাঁটাটাও মনে হয় দেবে না আর।
এই
এই, আমার ঝাঁটার দিক কোথায়? আমার ছেলে এখানে খেলতে খেলতে এখানে ঝাঁটা রেখে দিয়েছে, ঝাঁটা।
আমার উঠোনে রেখে দিয়েছে, আমি ঘরে ঢুকিয়ে দিয়েছি।
ই মা, ই কি? কি বাপের জন্মে কি এইসব জিনিস দেখোনি নাকি?
না আমি দেখি তোমার সব কিছু এদিক ওদিক ফেলে, আমার ঘরের সামনে আসলে সব ফেলে রেখে দিয়েছে, আমি ঘরে ঢুকিয়ে নিয়েছি।
ভিখারি বাচ্চা নাকি? সর্বনাশ, এ কি রে বাবা? আমি তো এরম মানুষ আমি বাপের জন্মে দেখিনি। হ্যাঁ
ওরা দূর করতে হবে নি, ওরা হাতে পায়ে দড়ি বাঁধো আর আমার ওই ট্যাঙ্কির নিচে ওখানে ঢুকিয়ে দাও, দিয়ে ওখানে বেঁধে রেখে দাও, জলে পড়ে থাকবে।
হ্যাঁ
আর
এ মা, এবার সে বিড়াটা গেল কোথায়? এ কি, বিড়াটাও কি এদের কাজে লেগে গেছে নাকি? এই ইয়ার মা, তোমার আমার বিড়াটা বললো, সে বিড়াটা কি করেছো?
পেয়ারটা আমি তো বলতে পারবো না, তাহলে মানে আমার বর ঘরে ঢুকিয়ে দিয়েছে।
কপাল, তোমরা কি গো, তোমরা দুজনেই মিলে এরকম চোর চোরটা নাকি? এটা বিড়া, সেও কি তোমার বরের কাজে?
আমি তো বলেছি আমাদের ঘরের সামনে পড়লে আমরা নিয়ে নেব।
এ মা, এটা বিড়া, সেও নাকি ওর বর পড়বে, সেও নাকি ওর ঘরে নিয়ে যায়। এ কি মানছে সহ্য করতে পারো? দেখো তোমরা সবাই কি অবস্থা। দাঁড়াও আমি মজা দেখাবো। মা, ও মা, ও মা, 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 তুমি কি দেখেছো পাশের বাড়ি ওরা যা পড়ছে সব নিয়ে, ওদের বাড়িতে যা পড়ছে তোমার কি বলবো, আমি বাসন ধুয়ে নিয়ে আসছি, হ্যাঁ হাতা পড়েছে, হাতাটা ঘরে নিয়ে চলে গেল পাশের বাড়ি।
কি হলো কি আবার? হ্যাঁ তুমি দেখোনি?
আরে আমি গিয়ে বলছি, বলছে নিয়ে গেল।
তো নিয়ে গেলে বলতে পারলে না দিয়ে দিতে,
তারপরে শোনো, তারপরে ঝাঁটা, আমার ছেলেটা ঝাড়া খেলতে খেলতে ঝাড়াটা নিয়ে গেছে, সেই ঝাড়া ঝাড়াটা নিয়ে গেছে, ঝাড়াটা পড়েছে নিয়ে চলে গেছে। আমি জামা কাপড় কেচে আসছি, বেড়াটা মনে হয় পড়েছে। ও ওই বেটাটা কি মানছে সহ্য করতে পারে লোকটা, আমার বাবার বেড়াটা নিয়ে ঘরে ঢুকে গেছে।
সেটা করবে মনে হয় তাহলে।
কি সাংঘাতিক মেয়ে ছেলে, মেয়ে ছেলে থেকে অত ওই বেটা ছেলে।
কি বাবা, এবার অন্য ব্যবস্থা তো নিতেই হবে।
মা এবার বলো তুমি কি করতে হয় বলো।
সোজা আঙ্গুলে যখন ঘি উঠবে না, আঙ্গুল বেঁকাতেই হবে।
দাঁড়াও, হিসু পেয়েছে, আমি হিসু করাই নিয়ে আসি।
হ্যাঁ হিসু করে নিয়ে আসো, হিসু করে নিয়ে দাঁড়াও না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকাতে হবে।
হ্যাঁ
ওদের ঘরের সামনে ওরে পিচ্ছাপ করাবো, পায়খানা করাবো, হ্যাঁ তাহলেই ওরা বুঝতে পারবে জিনিস চুরি করার কি মজা। হ্যাঁ চল,
যাও তুমি গিয়ে আসো, যাও। আছে নাকি ওরা কেউ?
আর থাক না, ওরা ঘরের ভিতরে রয়েছে।
করে দিয়ে এসো, করে দিয়ে এসো।
এদের এখানে মতো এখানে দাঁড়িয়ে তুমি হিসু করো, কেউ না দেখে তুমি ঘরের লোক, ঠিক আছে?
হয়ে গেছে, চলো।
এবার চলো ঘরে চলো। এবার হাগা পেলে ওদের বাড়ি হাগু করবা।
যাই তুলসী গাছে জল দিয়ে আসি। ই বাবা, এখানটা জল ফেললো কে? এইদিকে আসো তো একটু বাইরে।
কি আছে?
এই দেখো তো কে জল ফেললো না কেউ হিসু করে দিয়ে গেল, কিছু বুঝতে পারছি না।
দেখি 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 তো দেখি তো।
একটু শুকে দেখো তো, ভালো করে শুকে দেখো। হ্যাঁ দেখো,
ট্রাকে টয়লেট করেছে।
এই নিশ্চয়ই ওই বাড়ির ছেলেটাকে দিয়ে হিসু করিয়ে দিয়ে গেছে।
এ দাদা দাদা আগে পারিও না তুমি, কি গন্ধ। দেখো চল,
জল দাও, আমি জলটা এই জলটা এখানেই দিয়ে দিই, নাহলে তো যেতে পারবো না। ঠিক আছে, আমি একটু ওই বাড়িতে জিজ্ঞাসা করে আসি, ঠিক আছে?
যাও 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 যাও, দেখে আসো তো,
জিজ্ঞাসা করে আসি। এই মিমি, এখান থেকে ওই বাড়ির বাচ্চাটা হিসু করেছিল, দেখেছিস তো? আই দেখি।
যাও যাও বলে আসো ভালো করে।
কোনটা কে করেছে? মেঘ করেছিল? ও মেঘের মালিক, বাইরে আসো।
কি হয়েছে রে? কি হয়েছে? কি?
তোমাদের মেঘ আমাদের দরজা ধারে হিসু করেছে।
ও মা, এই শোনো, এদিকে আসো তো, এদিকে আসো, পান পরে খাবা, এদিকে আসো।
কি হয়েছে? কি কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
খালি পান পান বলছে। আমার আমার ছেলে ওর দরজার সঙ্গে হিসু করে এসছে।
এই এই তো এই মিমি বলছে ওর খেলা ও করছে,
ঠিক করেছে, হ্যাঁ আমার ছেলে করেছে, আমার ছেলে করেছে,
ঠিক করেছে, তোমাদের জিনিসগুলো পড়লেই চুরি,
ঘরের সামনে পড়ে আমরা হিসু, আমরা জিনিসগুলো তুলে রাখি, আর তোমরা তো যেয়ে হিসু করে এসছো।
লোকের জিনিস পড়লে। হ্যাঁ বেশ করেছে, বেশ করেছে, আমার নাতি করেছে, ভালো করেছে।
বেশ করেছে। যাও যাও
যাও,
তোমার নাতিকে দেখলে আবার বেঁধে রেখে দেবো।
যাও, দেখা যাবে, যাও দেখা যাবে,
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
আই মিমি আই.
যাও দেখা যাবে, যাও আগে।
যখন জিনিসগুলো নিজেরা নিয়ে স্বীকার করছো তাহলে ওদের শিক্ষা হবে না।
আরো কিছু করতে হবে, যেরকম জি
হ্যাঁ
হাগু পেয়েছে মা।
হাগু পেয়েছে। ওমা যাও, তুমি যাও, তুমি যাও, শুধু যাও, যাও।
হাগু পেয়েছে তো আমার সঙ্গে আয় তাড়াতাড়ি। চ চ চ চ চ।
যেরকম কুকুর তার
না তুমি হাগু করবা, ঠিক আছে? কিভাবে বসবা দেখিয়ে দাও তো। বসো বসো। হ্যাঁ হাগু। এবার চলো ঘরে চলো তাড়াতাড়ি, ওরা বসে করে মরুক।
কি বাবা, কিসের গন্ধ বেরোচ্ছে? ও মাছিও বসছে, দেখো তো বাইরে এসে।
কোথায় পটি করেছে কে?
নিশ্চয়ই এবারই মেঘ করে গেছে।
এই বলতা
আরে আরে গন্ধ পটি করেছে কে? হ্যাঁ পটি করেছে কে?
ওই মেঘ করেছে ওই বাড়ি।
দেখো, যাও তো, চলো যাও তো, দাও যাও তো, দেখো ডেলি এক কীর্তন করছে।
আজকে আজকে দেবো মেঘ, জমে দেওয়া দেবো। কি শুরু করেছে রোজ রোজ।
চলো তো কি ডেলি একটা নকশা শুরু করেছে। দেখো দেখো,
ও মেঘের মা দিদি, বাইরে আসো, বাইরে আসো।
কি আছে কি আছে? বারবার তোমাদের তো কিসের হ্যাঁ ঠিক
আরে ওখানে কি করেছেন দেখেন তো?
ছেলে কি শুরু করেছে?
করেছে, ঠিক ঠিক করেছে।
হ্যাঁ,
তোমরা যেমন সব জিনিসপত্র নিয়ে চলে যাও, মা এদিকে আসো, তোমরা যেমন সব জিনিসপত্র নিয়ে যাও, ঠিক করেছে, ঠিকই
কি হয়েছে কি?
তোমার নাতি যে পটি করছে, টয়লেট করে দিয়ে আসছে।
আছে।
এই তিনটে জিনিসই আমার তোমরা চুরি করে নিছো।
হ্যাঁ একদম ঠিক। আর ওই যে তোমার বর, তোমার বর কি আমার এই বেড়াটা পরে নিয়ে নিয়েছো?
তোমার বরকে পড়াবো
আমি তো কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। তাহলে এখন তোমরা কেন বাড়ির পরে এসে ঝগড়া করতে আসছো?
তা বলে পটি করাতে হয় মানুষের ঘরের
কিছু করার নেই
আমরা ওরকমই করাবো,
সামনে? হ্যাঁ
এরকমই করো।
আমরা ওরকমই করাবো। তোমরা চুরি যেরকম চুরি করে নিবা।
কেন বলো তো? সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে বেঁকাতে হয়, যেমন কুকুর তার তেমন মুগুর দিতে হবে।
হ্যাঁ ডেলি হাগাবো আমার নাতিরে, ডেলি মুতাবো।
না না, ফাঁকাতে মোতাতে হবে না। কেন দিদি, তোমাদের ঝাঁটা তোমাদের আমাদের ভুল হয়ে গেছে, আর
হ্যাঁ এবার তাহলে লাইনে আসো।
হ্যাঁ
হ্যাঁ
কখনোই নেবো না।
এইবারে লাইনে আসো, আমার
এবার লাইনে আসো।
আর কখনো কখনো আর পটি ফটি করিও না।
হাতাহারি না, তোমরা না, তোমরা যদি নাই করো সে তো আমরাও করবো না, বুঝেছো?
বাবা কি গন্ধ। না আমি আর তুলবো না, তুলে ঘরে নিয়ে যাবো না।
এবার বাচ্চার বাচ্চার পটিতে তো গন্ধ হবেই গো দিদি, তুমি তো রাস্তাটা দেখিয়েছো আমাকে,
হ্যাঁ তুমি চুরি করে
তা বলে পটি
আমি তো আর যাইনি।
করে,
করাবে?
কিছু করার নেই, কিচ্ছু করার নেই, তোমরা শুধাবে না,
হ্যাঁ ডেলি করাবো, চুরি করলে ডেলি করাবো আমরা।
ঠিক আছে, এই তোমার হাতা ঝাঁটা সব দিয়ে দিলাম।
ঠিক আছে?
দিয়েছে, সব দিয়েছে তো?
হ্যাঁ আপনি
না না ওটা আপনি
না
পড়ুন ওটা, ওটা আপনি
পড়েন
না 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 না
পড়ুন,
না, ওটা আপনি পড়েন দাদা।
না না না
আপনি পড়েন, আপনি চুরি করেছেন,
না না, বেড়াটা ওখানে পড়ে গেছে, আপনি নিয়ে ঘরে ঢুকেছেন,
না না চুরি কর। আচ্ছা না, আচ্ছা না, আপনার
আপনি
তা
কিছু হবে না।
তো বেটা ছেলে মানুষ,
বেড়াটা বেড়াটা আপনার লাগবে দাদা, আপনি বেড়াটা নিয়েছেন
চলো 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 চলো। না দিদি, আপনাদের জিনিস
আপনার মেয়ে ছেলের জিনিস
না, আপনার বেড়াটা
দিয়েছিল। চলো চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
না না আপনি নিয়ে যান,
আপনার স্বামীকে পড়াবো, বেড়াটা আমি আপনার স্বামীকেই পড়াবো।
না না দিদি, না না, আর করাবেন না দিদি।
আর পটিটা পরিষ্কার করে দিয়ে আসবেন, পটিটা পরিষ্কার করে দিয়ে আসবেন।
আপনার পারতো না, আপনারা করেন। যখন চুরি করেছিলেন তখন মনে ছিল না আপনাদের?
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, দেখার পরে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা যারা ভিডিওতে কমেন্ট করবেন পরের ভিডিওতে কিন্তু অবশ্যই আমি তাদের নামগুলো নেব। আর আগের দিন ভিডিওতে যারা নাম নিয়েছিলেন তাদের নামগুলো আমি নেব।
অঞ্জনা, নীলিমা, নমিতা, অনু, মাধুরী, শম্পা, পৌলমী, প্রণীতা, গৌরব, নিতা, বাসু, সুজিত, বিশু, গোকুল, সুমন, ডক্টর নন্দী, এনারা বলরামপুর থেকে বলছে। আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর টুকু, বিপুল, পার্থ, মুন্নি, টুম্পা, তোমাদেরও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা।